আল্লাহ। তো আল্লাহর দয়া ছাড়া কোনো কাজ করা সম্ভবপর নয়। যেহেতু আল্লাহ আমাদের উপর দয়া করেছেন যে এশারের নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সবাই সেজন্য আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। যে আয়াতে কারিমার কথা আলোচনা শুরুতে করেছিলাম, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আল্লাহ বলছেন, আমাদের আপনাদের কারো কথা নাই, কথাটা আল্লাহ। হে মাহবুব, আপনি নবীর জন্যে প্রথম অবস্থার চেয়ে পরবর্তী অবস্থা অনেক উত্তম, অনেক ভালো। প্রথম অবস্থার পরবর্তী অবস্থা যদি শুরু করি অনেক সময় লাগবে, আমি মাঝখান থেকে একটু কথা বলবো, দুই একটি কথা। প্রথম অবস্থা কি? হাদিস খানা ইমাম আব্দুর রাজ্জাক তার মুসান্নাফের মধ্যে নকল করেছেন। ওই হাদিসের অংশটুকু আশরাফ আলী থানভী নাশরুত তিবের মধ্যে 5 পৃষ্ঠায় নকল করেছেন। তিনি উর্দু ভাষায়, আরবি ইবারত দেন নাই, পুরোটা উর্দুটি অনুবাদ করে লিখে দিয়েছেন সৃষ্টির সূচনা কিভাবে হয়েছে। যে আল্লাহ যখন পৃথিবী যখন কিছুই ছিল না তখন কে ছিলেন? একটু বলেন না। যখন কিছুই ছিল না তখন আল্লাহ ছিলেন। আবার এমন একটি সময় আসবে কিছুই থাকবে না, কে বাকি থাকবেন? আল্লাহ বাকি থাকবেন। কুনতু খানজাম মাখফিয়া ফাআরাফতু আন উরাফা ফাখালাকতুল খালক। আল্লাহ গোপন ধনভাণ্ডার ছিলেন, আল্লাহ স্রষ্টা ছিলেন, আল্লাহর সৃষ্টি ছিল না। আল্লাহ খালেক ছিলেন, মখলুক ছিল না। এমনি ভাবে আল্লাহ সর্বগুণে গুণান্বিত ছিলেন, এই গুণ প্রকাশ করার, বিকশিত করার কোনো অবস্থান ছিল না। আল্লাহ নিজেকে বিকাশ করার ইচ্ছা পোষণ করলেন, প্রকাশ করার ইচ্ছা পোষণ করলেন। ফাআরাফতু আন উরাফা ফাখালাকতুল খালক। নিজেকে যখন বিকাশ করার, প্রকাশ করার ইচ্ছা করলেন, আল্লাহ মখলুকাত সৃষ্টি করলেন। এই মখলুকাতের প্রথম সৃষ্টি হচ্ছেন আমার নবীর নূর মোবারক। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহর কুদরতের হাতে এক মুষ্টি নূর নিলেন। ফাকাবাদা কাবাদাতাম মিন নূরিহি, নিয়ে বললেন কুন হাবিবি, তুমি আমার বন্ধু বনে যাও। আল্লাহ নবীর নূর মোবারক সৃষ্টি করে বললেন তুমি আমার কি বনে যাও? বন্ধু বনে যাও। একথা বলার পরে আল্লাহ নবীর নূর মোবারক স্তম্ভের মতো হয়ে উপরের দিকে উঠতে শুরু করলেন। উঠতে উঠতে এতটুকু উঠলেন, আল্লাহর কুদরতের আজমত পর্যন্ত পৌঁছে ফাসাজাদা লিল্লাহি তাআলা, আল্লাহর কুদরতের দরবারে সিজদা দিলেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সিজদা দিয়ে তারিফ করলেন, প্রশংসা করলেন, হামদ করলেন। জবানে সিজদায় আমরা বলি সুবহানা রব্বিয়াল, বলেন না সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। নামাজে সিজদা করাটা কি? ও আল্লাহ, বলেন নামাজে সিজদা করাটা ফরজ। বলেন নামাজে সিজদা করাটা ফরজ, রুকু করাটা ফরজ, তাসবিহ পড়াটা সুন্নাত। তাসবিহ পড়াটা কি? সুন্নাত। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলাটা সুন্নাত। আবার দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসাটা ওয়াজিব। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসাটা কি? ওয়াজিব। রুকু হতে সোজা হওয়াটা ওয়াজিব। কিন্তু আমরা অনেকেই নামাজ আদায় করি, রুকুর ধার ধারি না, সিজদার ধার ধারি না। আমাদের দেশে মুরগিদের সামনে যদি ধান দেওয়া হয়, মোরগ মুরগির সামনে যদি ধান দেওয়া হয়, কেমনে মারে? খুব তাড়াতাড়ি টাক টাক করে মারতে থাকে। আমরাও অনেকে ইবাদত করতে আসি আল্লাহর, সিজদা দিই আল্লাহর দরবারে, কিন্তু এত তাড়াতাড়ি আমরা যে করি যে ওয়াজিব বাদ পড়ে যায়, ওয়াজিব ছুটে যায়, কিন্তু আমার খবর থাকে না। রুকু থেকে কোন রকম মাথাটা উঠিয়ে আবার সিজদায় চলে যাই। সোজা হয়ে যদি না উঠিয়ে থাকি তাহলে আমার ওয়াজিব বাদ পড়ে যায়। কিন্তু আমি ওয়াজিব ছুটে গেছে ঠিক, কিন্তু আমি তো সিজদা দিই নাই, সালাম ফিরিয়ে দিলাম। এখন ডান পাশে সালাম ফিরালাম, বাম পাশে সালাম ফিরালাম, কিন্তু আমার যে নামাজ হয় নাই সে খবরও তো আমাদের নাই। ঠিক কিনা বলেন? নামাজ পড়েছি, রুকু করেছি, সিজদা করেছি, তাকবীরে তাহরিমা করেছি, কিন্তু আসলে যে আমার নামাজটা শুদ্ধ হয় নাই এ খবর আমার নাই, কিন্তু আমি বড় নামাজি।
কিন্তু আমি বড় নামাজি, কিন্তু নামাজ ঠিকই পড়ছি, নামাজ যে হচ্ছে না সেটার খবর আমাদের নাই। সেজন্য সিজদা, আমার নবীও সিজদা দিলেন আল্লাহর কুদরতের কদমে নূরে পাক সিজদা দিয়ে আমার নবীর জবানে আল্লাহর তারিফ করলেন। এই তারিফটা হচ্ছে আলহামদুলিল্লাহ। কি বললেন? বলেন কি বললেন? আলহামদুলিল্লাহ। এই সৃষ্টির সূচনা আমার নবীর নূরে পাক থেকে হয়েছে। এই নূর থেকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, খোদার খোদাই সৃষ্টি জগতের যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছু আমার নবীর নূরে পাক থেকে সৃষ্টি হয়েছে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, অনেকেরই প্রশ্ন জেগে যায়, অনেকে এই প্রশ্ন করেন, অনেকে বিভিন্ন ধরনের নবীর মিলাদ মাহফিলের আয়োজন যখন হয়, নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করা হয়, আল্লাহর জিকির, আল্লাহর মাহবুবের জিকির যখন শুরু হয়, অনেকের কানে একটু সমস্যা হয়, অনেকের শুনতে কষ্ট হয়। কিন্তু সারা রাত বিয়ে উপলক্ষে তাদের বাড়িতে বেনসুর আসরে এত মাইক, এত দবা চলে, কোনো কষ্ট হয় না, তাদের মুখে জবানে কোনো শব্দ নেই। কিন্তু নবীর মিলাদ মাহফিল হলে অনেকের মনে কষ্ট হয়, ঠিক কিনা বলেন? কারণ কষ্ট হওয়ারই কথা, কারণ কষ্ট হওয়ারই কথা। কেন কষ্ট হবে? পৃথিবীর জমিনে যখন আমার নবীর আগমন হওয়ার পূর্বে নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার বতনে পাকে যখন তশরিফ এনেছেন, দুইটা রওয়ায়াত আছে, একটা হচ্ছে জমিনে তশরিফ আনা, আর একটা হচ্ছে যেই দিন নূরে মা পাক মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শাকমে পাকের মধ্যে এসেছেন, তখন আসমান থেকে এলান হয়েছে যে আল্লাহ ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে জাহান্নামের দরজাটাকে বন্ধ করে দাও, জান্নাতের দরজাটাকে খুলে দাও। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের দরজা কি করে দাও? খুলে দাও। জাহান্নামের দরজা বন্ধ করে দাও। আসমান থেকে এলান এসেছে। এই এলান শুধু আসমানি জগতে ছিল না, জমিনের মধ্যেও ছিল। মক্কার জমিনের প্রাণীগুলো একজন আরেকজনকে আমার নবীর আগমনের শুভ সংবাদ দিচ্ছিলেন। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু জবলে আবু কুবাইস পাহাড়ে গিয়ে ইবলিস শয়তান মাথা মেরে মেরে গিলাপ সরে, যেমন মা মারা যায়, মা মারা সন্তান যেমনি কাঁদে, ছেলে মরা মা যেমন কাঁদে, এমন ভাবে মাথা মেরে মেরে শয়তান কাঁদছিল। শয়তানের অনুসারী আছে না নাই? বলেন, শয়তানের অনুসারী আছে না নাই? সকলে গিয়ে ওস্তাদের কাছে জিজ্ঞেস করলেন, ওস্তাদ আপনাকে এত কাজ করতে দেখেছি, কোনোদিন কাঁদতে দেখি নাই, আজকে আপনার এত কান্নার কারণ কি? আপনি এত বেশি কান্না করছেন কেন? যত জিজ্ঞেস করে তত কান্নার সুর আরো বলেন আরো বেড়ে যায়। আমাদের ছেলে মেয়েদেরকে যদি একটু বকা দেয়, আবার বাবা বকা দেওয়ার পরে মা যদি জিজ্ঞেস করে, বাবা তোকে কি দিয়েছে, ছেলের কান্নার আওয়াজ কমে না বাড়ে? মনের মধ্যে আর একটু কি এসে যায়, জোশ এসে যায়, আরো বেশি কান্না শুরু করে দেয়। এখন এই যে কাঁদে, কেন কান্দে জিজ্ঞেস করলো, হুজুর আপনার এত কান্নার কারণ কি? তখন বলে যে এই মক্কার জমিনে যে অবস্থার সৃষ্টি হয়েছে, আমি এ কাজ করি নাই, মক্কাবাসীকে কাঁধের উপর মূর্তি দিই নাই, যেটা আল্লাহর ঘর খানায়ে কাবা, যে কাবায় ইবাদত করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, যে এই কাবার ভিতরে আমি 360টি মূর্তি ঢুকিয়ে দিয়েছি। কয়টি? ঘরে ঘরে মূর্তি, ঘরে ঘরে আল্লাহ বিরোধী স্লোগান, নবী বিরোধী স্লোগান, দিন বিরোধী স্লোগান, নারীদের উপর নির্যাতন, যত রকমের গুনাহের কাজ আছে সব আমি সৃষ্টি করে দিয়েছি। কিন্তু আজকের এই রজনীতে মা আমেনার গর্ভে যেই যিনির আগমন হয়েছেন, উনি পৃথিবীর জমিনে এসে আমার এই শয়তানের এই কারিকুলাম, শয়তানের যা কিছু সৃষ্টি করেছি এই সব পবিত্র করে এক আল্লাহর ইবাদতে মানুষদেরকে নিয়োজিত করবেন। আমার শয়তানি আর চলবে না, আমার শয়তানি বন্ধ হয়ে যাবে, আমার কাজ আমি সহজেই সার্থক হতে পারবো না। সেই জন্য আমি আজাজিল শয়তান পাহাড়ের জবলে আবু কুবাইস পাহাড়ে বসে বসে কান্না করছি। উচ্চ আওয়াজে বলি নাউযুবিল্লাহ। আমার নবীর আগমনে কান্না করেছে কে? বলেন কে কান্না করেছে? শয়তান কান্না করেছে। আর শয়তানের বন্ধু যারা, তাদের কাছে মিলাদুন নবীর আওয়াজ গেলে কি লাগবে? বলেন কি লাগবে? নবীর নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনবে তাদের কাছে কি লাগবে? খারাপ লাগবে।
আমার নবীর শানে কিছু বলে নাই, নবীকে একটু পাগল বলেছে। কি বলেছে? পাগল বলেছে, এর চেয়ে বেশি কিছু নয়। নবীর শানে একটু খারাপ আচরণ করেছে, সে নবীর শানে একবার করলেন, আর আমার আল্লাহ একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, তার এক দোষ, দুই দোষ, তিন, চার করতে করতে 10টা দোষের কথা আল্লাহ বর্ণনা করলেন কোরআনে। কয়টা? কয়টা? 10টা। 10টা দোষের শেষ দোষ যেটা, সেটার না হচ্ছে আল্লাহ বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম। আমার নবীর শানে বেয়াদবি করা যারা নসল ভালো, বংশ পরম্পরা বৈধভাবে এসেছে, তাদের পক্ষে নবীর শানে বেয়াদবি করা সম্ভব নয়। বেয়াদবি সে করতে পারে যে হচ্ছে যার সন্তান। বলেন বেয়াদবি কে করতে পারে? বলেন কে বলতে পারে? আমার কথা কোরআন খোলেন, সূরাতুল কলম, উতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ ঘোষণা করে দিলেন। তাহলে বোঝা যায় নবীর শান ধরবে, মান গাইবে ইমানদার, আর নবীর সাথে বেয়াদবি করবে এরা বেঈমানদার। ঠিক না বলেন? যাক, আমার সেই দিকে নয়। আল্লাহ বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রথম অবস্থার চেয়ে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ আমাদের মাঝে তশরিফ এনেছেন। আমি আসলে লম্বা চড়া ওয়াজ করার মতো এলম জ্ঞান আমার কাছে নেই। তো আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, নবীর প্রথম অবস্থার চেয়ে পরের অবস্থা উত্তম। প্রথম অবস্থা সৃষ্টির সূচনা, এর পরবর্তীতে এসেছে আমার নবীর নূরে পাক থেকে সবকিছুর সৃষ্টি হয়েছে। এই সৃষ্টির পরবর্তীতে আল্লাহ খলিফা সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আমার নবীর নূরে পাক সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশানের মধ্যে রাখলেন। আদম আমার নবী বলেন, আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন আমি নবীও তার সাথে জান্নাতে ছিলাম। আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসেছে আমি তার সাথে পৃথিবীতে তশরিফ এনেছি। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমার নবী যখন, নবী বলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি যখন সাগরের মধ্যে অর্থাৎ আল্লাহর কুদরতের পানিতে যখন চলছিল, এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতিতে আমি নবী ছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যে নমরুদের আগুনে নিক্ষিপ্ত হয়েছিল, তখনও আমি সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছিলাম। যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবেহ করার জন্য আল্লাহর নির্দেশে মিনাতে নিয়ে যাওয়া হয়েছিল, আল্লাহর নির্দেশ ক্রমে সেখানেও আমি নবী ছিলাম। আমার নবীর অবস্থান প্রথম অবস্থার চেয়ে পরবর্তী অবস্থা উত্তম। এমনকি আমার নবী পৃথিবীর মা আমেনার উদর থেকে জমিনে এসেছেন, সেটা উত্তম। আমার নবী যখন যে হায়াতের জিন্দেগি, নবুয়তের পূর্ব অবস্থা, নবুয়তের পরবর্তী অবস্থা, প্রথম অবস্থার চেয়ে পরবর্তী অবস্থা উত্তম। নবুয়তের প্রারম্ভিক অবস্থা মক্কার জীবন থেকে মাদানী জীবন উত্তম। মাদানী জীবনের চাইতেও আমার নবী যখন জিহাদ হিজরত করার পর থেকে মক্কা ইসলামের বিজয় নিশান যখন চলছিল, এর অবস্থা আরো উত্তম। ইসলামী শাসন ব্যবস্থা মদিনাতুল মুনাওয়ারায় কায়েম করলেন। জিহাদের ময়দানে একের পর এক যখন বিজয় অর্জন করেছেন, তার অবস্থা আরো উত্তম। এর পরবর্তীতে যখন আমার নবী পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়ার সময় কাছে এসেছে, আমার নবী ইন্তেকাল করলেন পৃথিবীর জমিন থেকে। ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনি নবীর জন্য প্রথম অবস্থার চেয়ে পরবর্তী অবস্থা উত্তম। তার মানে দুনিয়ার জীবন থেকে, হায়াতে জিন্দেগি থেকে ইন্তেকাল করেছেন, আখিরাতের জিন্দেগি সেটা আরো উত্তম। পরবর্তীতে যদি যায়, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা উম্মতের কবরে আসবেন কিনা বলেন তো? উম্মতের কবরে আসবেন। জিজ্ঞেস করা হবে মা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, জিজ্ঞেস করা হবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হায়াতে জিন্দেগি, বরজখী জীবন দুনিয়ার জীবনের চেয়ে আরো উত্তম। এরপরে যদি যাই কিয়ামতের ময়দানে যখন সকল নবীরা আপন আপন অবস্থানে থাকবেন, আমরা সকলে মিলে মুত্তাফিকুন আলাইহির হাদিসে পাক, আমরা সকলে মিলে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাব, তিনি না করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাব, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাব, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাব। কেউ রাজি হবেন না, একমাত্র সকলে মিলে আল্লাহর প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকে আসব। তখন আমার নবী আল্লাহর কুদরতের দরবারে সিজদা দিবেন, সুপারিশের জন্য অনুমতি চাইবেন, আল্লাহ সুপারিশ করার জন্য অনুমতি দান করবেন। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি নবী আল্লাহর কুদরতের দরবারে সিজদা দিবেন এবং সুপারিশের অনুমতি পাবেন, সেটা আরো বেশি উত্তম। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আমার নবী সর্বপ্রথম আল্লাহর কুদরতের দরবারে সিজদা দিলেন। পৃথিবীর জমিনে এসে সকল মানুষ আমরা ওয়া ওয়া করে কাঁদি, আর আমার নবী সিজদা দিয়ে রব্বি হাবলি উম্মতি বলেছেন। যাওয়ার আগেও নবী সিজদা দিলেন, কিয়ামতের ময়দানেও আল্লাহর কুদরতের দরবারে সিজদা দিবেন। একথা শিক্ষা দিলেন, আমি নবীর উম্মতরা কখনো সিজদা ছাড়া থাকতে পারে না। আল্লাহ সেই জন্য আমি নবীর উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। ওই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতিটি রকাতে রকাতে দুইটা দুইটা করে সিজদা দিতে হয়। দুইটা দুইটা সিজদার বিনিময়ে আমার বান্দা আল্লাহকে রাজি করে, আল্লাহ যখন রাজি হয়ে যায় বান্দার জন্য খোদার খোদাই রাজি হয়ে যায়। আমি আসলে আর আমার একটু যথেষ্ট তাড়া রয়েছে, আমার দূরে যেতে হবে, আমি আর লম্বা কোনো কথা টানলাম না। এখানে আমার ভাইয়েরা মনে হয় প্রশ্ন দিয়েছে, যাকাত না দেওয়া কুফল, নেশাব পরিমাণ সম্পদ যাদের আছে তারা যদি যাকাত না দেয় তাদের কি অবস্থা হবে? যাকাতের ওয়াইজ এতটুকু বলি সংক্ষেপে। আল্লাহ বললেন, আল্লাহর নির্দেশ, আল্লাহর কথা, আমার কথা নয়। যাকাত যদি ফরজ হয়ে যায়, কেউ যদি যাকাত না দিয়ে থাকেন, আল্লাহ বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারে জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া দুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আপনি যাকাত আপনার উপর ফরজ হয়েছে, নেশাব পরিমাণ সম্পদের আপনি মালিক হয়েছেন, কিন্তু আপনি যাকাত আদায় করেন না, না দিয়ে থাকলে, যাকাত যদি না দিয়ে থাকেন, আপনার স্বর্ণ, আপনার রূপা, আপনার টাকা পয়সা সবগুলোকে কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নামের আগুনে গরম করবেন। জাহান্নামের আগুনে কি করবেন? ফি নারে জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। এই গরম গরম, আমাদের দেশে কথা আছে না, ওঁড়ি ফোড়া দাগ দে, কি ফোড়া? ওঁড়ি ফোড়া মানে আন্টি ফোড়া দাগ। যখন গরম যদি কোনো লোহার পাতকে যদি গরম করে যদি আপনার মুখে, আপনার ডানে, আপনার বামে, পিছনে যদি দাগ দেওয়া হয়, গরম লোহার সাথে চামড়া থাকবে না, চামড়া সহ মাংস সহ উঠে যাবে। বলেন, দুনিয়ার আগুনের কোন লোহার টুকরা যদি গরম করে যদি আপনার পাশে শরীরে যদি দাগ দেওয়া হয়, আপনার শরীরের চামড়া যাবে না, চামড়ার সাথে মাংস সহ উঠে আসবে। ওগো আল্লাহর বান্দারা, পৃথিবীর জমিন থেকে যাওয়ার পরে জাহান্নামের আগুনের পাওয়ার তো এই জমিনের পাওয়ারের সাথে 70 গুণ আরো বেশি পাওয়ারফুল, ঠিক কিনা বলেন? আরো 70 গুণ বেশি কি পাওয়ারফুল। এত 70 গুণ পাওয়ারফুল আগুনে যদি আপনার সম্পদ, আপনার স্বর্ণ, আপনার রূপা, আপনার টাকাগুলোকে যদি গরম করে আপনার মুখে ডানে পাশে যদি সেক দেওয়া হয়, এরপরে যদি জিজ্ঞাসা করা হয় যে কেমন লাগে, আল্লাহ আবার ফেরেশতারা জিজ্ঞেস করবেন, এগুলো তোমার সম্পদ, জমিনে তুমি জমা করে রেখেছিলে, যাকাত তুমি আদায় করে নাই, আল্লাহর নির্দেশ মোতাবেক তোমার উপর যাকাত ফরজ ছিল, এই যাকাত তুমি আদায় করে নাই, যাকাত যখন আদায় করে নাই, এগুলো তোমার সম্পদ, তোমার জন্য জাহান্নামের আগুনে গরম করে তোমাকে সেক দেওয়া হচ্ছে, শরীরে একের পর এক দাগ দেওয়া হচ্ছে। এবার জিজ্ঞেস করা হবে কেমন লাগে রে ভাই? যদি সোরাইয়ারা মারানোর পরে যদি হুসার করে ওটা কেনলার ব্যথা হমলাইবে না বাড়িব দে? বলেন, ব্যথা হমলাইবে না বাড়িব দে? অবাজিয়ল এল্লে জাহান্নামত জ্বালাইব দে না জ্বালাইব দে, তোমার টিয়া দিয়ে তোমার মারিব দে, আল্লাহ তোর কান দিয়ে তোরা মাধ্যম দেয়, আত্ম মারা হইতো না। যাকাত যাদের ফরজ হয়েছে অবশ্যই তাদেরকে যাকাত আদায় করতে হবে। এখন দেখা যায় আমাদের মাঝে সমাজে একটা প্রথা রয়ে গেছে, আমরাও ভুল প্রথায় রয়ে গেছি, যে মসজিদের ইমাম সাহেব মানে যাকাত হইনে বাংলার, মসজিদের মুয়াজ্জিন সাহেব মানে যাকাত হইনে, এলে যাকাত খাইনে হুজুর হলো, এলে যাকাত টিয়ালে ঘর বাড়ি বান্ধিলেও কি হবো, এবার কোনো যাকাত ফরজ হয়ে যদি নদীতে আগে দেয় তো এবার অবস্থা ইল্লে দেরি, এবার অবস্থা ইল্লে দেরি। সাধারণের যে হুকুম হুজুরুল্লাহ ডবল হুকুম, কারণ জানিও নি নজর দেয়, কি কি করে নজর দেয়, জানিও নি নজর দেয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দিন। উচ্চ আওয়াজে বলি আমিন। ফিতরা হানা হাত্তারি বুয়ানার বিধান আছে না নাই? যাকাত হানা হাত্তারি আল্লাহ হই দিনে ন দেয়, শ্রেণী ভাগ করে দিয়ে না, যারা আট শ্রেণীর মানুষের ভাগ করে দিয়ে তারা ছাড়া আর কেউ যাকাত দন যেত না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথায় কষ্ট আসলে একটু মাফ করে দিবেন। আমি যে আয়াতে করিমা তেলাওয়াত করেছিলাম, যে কথা শুরু করার কথা ছিল, আমি অতটুকু যেতে পারি নাই। আমার মেয়াদি সাহেব মাশাআল্লাহ আসছেন, উনি ইনশাআল্লাহ বায়ান আপনাদেরকে দিল খুশ করে অন্তর ঠান্ডা করে দেবেন। নবীর বাগানের সেই নাত ও গায়রা যে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ করে আপনাদের অন্তর ঠান্ডা করবেন। আমি সেই জন্য এখান থেকে বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।